বাবা কুদ্দুস।
কি আব্বা?
আমি তো সারা জীবন ডাক্তারি করেই খাওয়ালাম, পড়ালাম এবং খাওয়াই পড়াই তোর মানুষও করলাম, তা তুই কি করে খাবি শুনি?
কেন, আমিও ডাক্তারি করব।
তুই ডাক্তারি করবি তা কি করে? তুই তো লেখাপড়ায় শিখিসনি।
ও আল্লাহ, আব্বা কয় কি, আমি ছোটবেলায় মানে আগামী 2000 সালে 1 to 2 class pass করেছি।
শোনো, মাথার ভিতর গোবর আলাসিলের কথা শোনো, গত দিনগুলো বানাচ্ছে আগামী দিন। ওরে পাগল, 1-2 পাস করে কোনোদিন ডাক্তারি করা যায় না।
কেন যাবে না? আমি তো বর্ণমালা অক্ষরগুলো সব চিনে ফেলাইছি। তুমি শুধু ওষুধের ব্যাগটা আমার হাতে দাও দিনি, আমি দেখেই আসি পারি কিনা।
ও ডাক্তার, ডাক্তার গো, আমার ছেলের পাতলা পায়খানা হয়েছে, শিগগিরই চলুন তো ডাক্তার।
আব্বা ব্যাগ নিয়ে আমি তাহলে যাই, এবার দেখে নিও আমি ডাক্তারি করতে পারি কিনা।
কিরে কুদ্দুস, তুই আবার ডাক্তার হলি কবে? আরে
ডাক্তার হতে দেরি লাগে না, শুধু মনে সাহস দরকার, বুঝেছ? এই আরে তোমরা সরে যান, আরে তোমরা সবাই সরে বসো, সরে যান, সরে যান, সবাই সরে যান। হ্যাঁ, রুগীর গায়ে তো জ্বর দেখতেছি মেলা, 420 মিটার, পেট ফুলে ঢামুস হয়ে গেছে, পেটটা হয়তো ফেটে যেতে পারে। এবার ওষুধ বের করি। পাতলা পায়খানা মানে প প দরকার, এই তো প প প প প গ্রুপ পাইছি, এই তো প গ্রুপ পাইছি। হ্যাঁ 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 করেন, একটু ওষুধ গালে ঢেলে দিই, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যেতে পারে। এই নেন ধরেন। এই বেটা, এই বেটা, চোখ মেল, এই চোখ মেল, মানে মরে গেল।
ওরে আল্লাহ, আমার কি হইল রে আল্লাহ, আমার কি সর্বনাশ হয়ে গেল, ওরে আমার সাড়ে সর্বনাশ হয়ে গেল রে।
আরে আমার কি সর্বনাশ হয়ে গেল রে, ওরে আল্লাহ, আমার সাড়ে সর্বনাশ হয়ে গেছে রে।
এই তোমরা মুদ্রার ধরো, নিচে নামাতে হবে।
আরে গু, আমার সারা গায়ে কি গন্ধ রে। আমি বাড়ি যাই, বাড়ি যেয়ে গোসল করি।
ও ডাক্তার, ডাক্তার বাড়িতে আছে? আমার ছেলে যে খুব পাতলা পায়খানা হচ্ছে, তাড়াতাড়ি চলেন তো, ছেলে মনে হয় বাঁচবে না নে।
হ্যাঁ অবশ্যই যেতে পারি, যে রোগীর জন্য ওষুধও দিতে পারি। তাই যদি রোগী মরে যায় তাহলে আমি রোগীর সামনে ধরবো, পিছনে ধরবো না। হ্যাঁ।
হ্যাঁ বলেন কি ডাক্তার, মরে গেলি মানে?